আসসালামু আলাইকুম, লাইভ হয়ে গেলাম তানভীর এন্ড হ্যাপি আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা সবাই কেমন আছেন? সবাই যারা জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার নেট কথা অল ওকে আছে কিনা, আমাকে ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। চলেন আজকে একটু খেতে খেতে আপনাদের সঙ্গে আড্ডা দিই। বিসমিল্লাহ। হুম যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার নেট কথা ক্লিয়ার আছে কিনা। মানুষ তো কলা চামচ দেখায়, আমি ড্রাগন ফল চামচ দেখাইলাম। আপনারা আবার আমার নিয়ে কিন্তু কেউ ট্রোল করেন না। আজকে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটের ভিতরে আপুদের অনেক রিকোয়েস্ট ছিল যে আপু আপনি এত দামি প্রোডাক্ট মানে সেল করেন যেগুলো হচ্ছে আমাদের সাধ্যের বাহিরে, যে সকল স্টুডেন্ট আপুরা আছেন। আজকে কিন্তু সকল স্টুডেন্ট আপুদের কথা ভেবে আমি খুবই খুবই একটা রিজনেবল প্রাইজের বডি ক্রিম নিয়ে আসছি, যেটা কিনা কেউ মিসই করবেন না, কেউ মিস করবেন না একদম এক কথায়। খাওয়া পরে আগে কাজ করিনি। আপনাকে কথা বলতে একটা শুনে শুনেন আরেকটা বুঝে বুঝতে পারিনি। দেখেন কতগুলা সাজিয়ে রাখছি, আমি নিজেই আগে স্টক করে নিছি, কারণ আমি জানি এইগুলা আমি যখনই লাইভে নিয়ে বসবো আমার আমি নিজেই ভাগে পাবো না। এর জন্য আগে আমি নিজেই পাঁচটা অর্ডার করে আইনা আমি রাইখে দিছি যে অন্তত পক্ষে আমার ছয় মাসের চিন্তা দূর হবে, আমার ছয় মাসের মধ্যে আর স্টক করা লাগবে না। আপুদের জন্য কি নিয়ে আসছি বলেন, কি নিয়ে আসছি?
আপুরা যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে এতদিন আমার মাথা নষ্ট করে দিছেন যে আপু স্টুডেন্ট বাজেটের ভিতরে দেন, আপু কিছু স্টুডেন্ট বাজেটের ভিতরে দেন, কিছু দেন, কিছু দেন, আপু আপনি দয়া করে স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু দেন। নো টেনশন, নো চিন্তা। আপনাদের জন্য আমি কি নিয়ে আসছি বলেন? আপনাদের জন্য নিয়ে আসছি, আপনাদের জন্য শুধুমাত্র যারা হচ্ছে স্টুডেন্ট আপু আছেন তাদের কথা, Miru whitening body lotion, Miru whitening body লোশনটা আপনাদের জন্য নিয়ে আসছি। এটার দ্বারাই কিন্তু আপনারা তিন থেকে চার সেট অব্দি ফর্সা হয়ে যাবেন। এটা কিন্তু আপনারা দিনে দুই বেলা ব্যবহার করবেন, দিনে দুই বেলা ব্যবহার করবেন, ঠিক আছে? দিনে দুই বেলা ব্যবহার করবেন। আর হচ্ছে গোসলের পরে, গোসলের পরে দিনে কিভাবে ব্যবহার করবেন? গোসলের পরে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে গোসলের পরে আপনারা এটা ব্যবহার করবেন। এই লোশনটা শুধুমাত্র বডিতে ব্যবহার করবেন। গোসলের পরে আপনারা এটা ব্যবহার করবেন। তারপর রাত্রে ঘুমানোর দুই ঘন্টা আগে আবারও ভালো করে এটা আপনার বডিতে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? বডিতে অ্যাপ্লাই করবেন। সব থেকে বেশি কাস্টমার হচ্ছে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, তারা পঞ্চাশ পার্সেন্ট প্রবাসী ভাইয়েরাই তাদের বউকে কিন্তু এটা বেশি বেশি কিনে দেয়, ঠিক আছে? সব থেকে সব থেকে সব থেকে বেশি সেল হচ্ছে প্রবাসী ভাইয়ারা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করে। তো যাই হোক, এটা এটার স্মেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার দাম ডিটেলস আমি সবকিছু বলে দিব। আর এটা যারা যারা অর্ডার করবেন জাস্ট দাম শোনার আগে চোখ বুজে অর্ডার করেন, কারণ এত রিজনেবল প্রাইসে রাখছি যেটা কিনা আপনাদের মানে কল্পনারও বাহিরে যে এত রিজনেবল প্রাইসে রাখছি এটা। এটা হচ্ছে আপনারা দিনে দুইবার ব্যবহার করবেন, দিনে দুইবার ব্যবহার করবেন। কিভাবে বলেন? সকালে গোসলের পরে, সকালে গোসলের পরে রাত্রে ঘুমানোর দুই ঘন্টা আগে, রাত্রে ঘুমানোর দুই ঘন্টা আগে এই লোশনটা আপনাকে তিন থেকে চার সেট অব্দি বেশি ফর্সা করে দিবে। এটা তিন থেকে চার সেট অব্দি বেশি ফর্সা করে দিবে। আমি নিজেই আগে পাঁচটা স্টক করে রাখছি, কারণ আমি জানি আমি লাইভ করার পরে এটা স্টক শেষ হয়ে যাবে, এটা স্টক শেষ হয়ে যাবে, কারণ এটা এত পরিমাণ ম্যাজিকের মতো কাজ করে। এবং কি জানেন, পপি চুন্নি, আমার আমার যে চুন্নি বোন ছিল, ও একটা আমি এটা আনছিলাম অর্ডার করে, এটা এত ভালো কাজ করে যে ও একটা নিয়েই চলে গেছে জানেন। এত বেশি ভালো কাজ করে, এত বেশি। ও তো কালো ছিল, আপনারা সবাই জানেন, ওর বডিতে এত বেশি শুট করছে। যারা যারা লাইভে আছেন সবাই সবাই বেশি বেশি করে লাইক করে দেন, সবাই সবাই এটা পেয়ে যাবেন। লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেই যে নাম্বার দেওয়া আছে দেখেন, এই যে প্রোডাক্টের গায়েও নাম্বার দেওয়া আছে। এবং দেখেন লাইভের ক্যাপশনে নাম্বার মেনশন করে দিছি, লাইভের ক্যাপশনে নাম্বার মেনশন করে দিয়েছি। জাস্ট যাবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আর প্রোডাক্ট অর্ডার করবেন, আর প্রোডাক্ট অর্ডার করবেন। এটার দাম, এটার দাম জাস্ট শুধুমাত্র আজকে এই লাইভ থাকাকালীন চব্বিশ ঘন্টার ভিতরে, আমার লাইভ চলার পরে চব্বিশ ঘন্টার ভিতরে যারা যারা অর্ডার করবেন শুধুমাত্র শুধুমাত্র তারা পেয়ে যাবেন। শুধুমাত্র তারা কততে পাবেন বলেন, কত দিব দাম?
কত দেয়া যায় আপনারা বলেন, কত দিব? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কত দিব দাম বলেন? সবাই সবাই লাইক করে দেন, সবাই বেশি বেশি করে লাইক করে দেন। কত দাম দিব বলেন, কত কত? আহ তোমাকে অর্ডার করব, সম্ভব হলে তো আপনার কাছে চলে যেতাম, নাহলে আপনাকে অর্ডার দিয়ে নিয়ে আসতাম আমি আপু। আচ্ছা কত দেওয়া যায় দাম? শুধুমাত্র আপনাদের জন্য আজকে সাতশো আশি টাকারও কম দিব, সাতশো আশি টাকারও কম দিব, শুধুমাত্র আপুদের জন্য, স্টুডেন্ট আপুদের এবং ভাইয়াদের জন্য শুধুমাত্র সাড়ে ছয়শো টাকা। আমার লাইভ চলাকালীন চব্বিশ ঘন্টার ভিতর যারা অর্ডার করবেন শুধুমাত্র সাড়ে ছয়শো টাকা করে পেয়ে যাবেন মিরু মানে মিরু হোয়াইটেনিং বডি লোশন, ঠিক আছে? শুধুমাত্র সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাবেন। শুধুমাত্র আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডার করেন, ধুমায় অর্ডার করেন। এরপরে আমার লাইভ চলার চব্বিশ ঘন্টা পরে কিন্তু এটার যে রেগুলার প্রাইস, রেগুলার প্রাইসেই চলে যাবে, তখন কিন্তু আর মোসরা মুসরি করলেও কাজ হবে না। জাস্ট এখন শুধু অর্ডারটা কনফার্ম করে দেন, ঠাস করে অর্ডার কনফার্ম করে দেন, ঠিক আছে? অর্ডারটা কনফার্ম করবেন, আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওইখানে যে অর্ডারটা কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নিতে চাই, লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আমাকে একটা দিও আপু, লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ওইখান থেকে নিয়ে নেন। আহ কালো হয়ে কি কালো হওয়ার ক্রিম আছে? হাড়ির গুদে অনেক কালি আছে, ওইটা আপনার মুখে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা কি আপু? এটা হচ্ছে whitening body lotion, whitening body lotion, whitening body lotion. যারা যারা শুধুমাত্র স্টুডেন্ট আপু ভাইয়ারা আছেন, শুধুমাত্র তাদের কথা ভেবেই এই প্রোডাক্টটা আমি আপনাদের দেখালাম, না হলে কখনোই আমি এত কম প্রাইজের ভিতরে প্রোডাক্ট দেখাই না। আর এটা শুধুমাত্র কমে দেওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে আপু নিজে হচ্ছে এটা মেক করে, অনেকগুলা প্রোডাক্ট দিয়ে সে নিজে মেক করে এবং কি সে নিজে ব্যবহার করে, এবং আমি নিজেও ব্যবহার করছি। সত্যি এটা অনেক অনেক ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে, সত্যি অনেক ভালো কাজ করে। জাস্ট আপনারা চোখ বুজে জাস্ট অর্ডার করে ফেলেন। আমি হচ্ছে নাম্বারটা আপনাদের একটু দেখাই দিই, হ্যাঁ স্ক্রিনশট নেন, এই যে আপনারা নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নেন, নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নেন, হ্যাঁ নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নেন। হুম হুম এটার দাম কত বলে দিয়েছি, সাত, শুধুমাত্র সাড়ে ছয়শো টাকা। শুধুমাত্র আজকে লাইভ চলাকালীন চব্বিশ ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন শুধুমাত্র চব্বিশশো টাকার মানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন সাড়ে ছয়শো টাকায়, ঠিক আছে? সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাবেন মিরু হোয়াইটেনিং বডি লোশন। এটা আপনার স্কিনকে এত পরিমাণে ব্রাইট করবে, মানে আপনি যত ব্যবহার করবেন আপনি এটার প্রেমে তত বেশি পড়বেন, যত ব্যবহার করবেন। এটা আপনার স্কিন কোনো ধরনের কোনো ইচিং হবে না, কোনো চুলকানো হবে না। কিন্তু ঘুমানোর দুই ঘন্টা আগে ব্যবহার করার একটাই কারণ, সেটা হচ্ছে না হলে আপনার বেডে বিছনার চাদর এগুলা ক্রিমটা লেগে যাবে, তো আপনার বডির থেকে তখন বিছনার চাদরে বেশি কাজ করা শুরু করলো কেননা, এর জন্য হচ্ছে ঘুমানোর দুই ঘন্টা আগে ব্যবহার করবেন। আপু তোমার মা ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার মা ভাইয়া ভালো আছে, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা বেশি বেশি করে দোয়া করেন, অবশ্যই তারা সব সময় ভালো থাকবে, সব সময় ভালো থাকবে তারা ইনশাআল্লাহ। কারণ তাদের কোনো আপদ বিপদ আমি নিজেই তাদের ছুঁইতে দিব না কোনোদিনও, ঠিক আছে?
আমি নিজেই তাদের কোনোদিন আপদ বিপদ ছুঁইতে দিব না ইনশাআল্লাহ। আর আপনারা তো আছেন, আমার যদি কখনো কিছু হয়ে যায় আপনারা দেখবেন আমার বাবা মাকে, নাকি বলেন, দেখবেন না আপনারা? চলেন একটু খাইয়া নি, হাফসায় গেছি। হ্যাঁ দেখবো, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি জানি, আমার এটা বিশ্বাস, ঠিক আছে, আমার এটা বিশ্বাস যে আমার যদি কখনো কিছু হয়ে যায়, আল্লাহ আছে, মহান আল্লাহ তাআলা তো আছেই, এবং আপনারাও আছেন যারা কিনা আমার বাবা মাকে কখনো কোনোদিন মানে কষ্টে দেখতে পারবেন না, কারণ আপনারা আমার বাবা মাকে অনেক অনেক ভালোবাসেন, আম, আমাকেও ভালোবাসেন এবং আমার বাবা মাকে অনেক ভালোবাসেন। এর জন্য আমার বিশ্বাস যে কখনোই আমার যদি কিছু হয়ে যায় ইনশাল্লাহ আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলার পরে আপনারা, আপনাদের এত ভালোবাসা, সবাই অবশ্যই আমার বাবা মাকে ভালোবাসবেন এবং তাদের পাশে থাকবেন। শুনেন, আমার মারেই আমি কোনোদিন গীতা পড়তে দেখি নাই, তো আমি গীতা কি পড়বো? একটা কথা বলি, ছোটবেলা থেকে এইটা কানে আসতো যে ফজরের আজানটা যখন দিত, যখন আমি হিন্দু ছিলাম, আমি তখনের কথা বলতেছি, আপনারা সবাই শুনেন খেয়াল করে, হ্যাঁ, এইটা কানে যাইতো যে আজানে, ফজরের আজানের পরে তার কিছুক্ষণ টাইম পরেই আহ ছয়টার দিকে আহ মক্তবে বাচ্চাদের ডাক দিত যে আপনার সন্তানকে আপনি মক্তবে পাঠায় দেন, মক্তবের টাইম হয়ে গেছে, সবাই মক্তবে আসেন। কিন্তু ছোটবেলাতে কোনোদিন এইটা শুনি নাই কোনো মাইকে বা কেউ বাড়িতে এসেও ডাকছে যে এই আপনাদের বাচ্চাকে উম গীতা শিক্ষা দেন, আপনার বাচ্চাকে এই অমুক জায়গায় পাঠান বা মন্দিরে পাঠান, সেখানে গীতা পড়ানো হয়, ঠিক আছে? তো এটা আপনাদের ব্যর্থতা, এটা আপনাদের ব্যর্থতা। এটা আমাকে এখন যদি আপনারা যারা ব্লেম দেন না যে কেন তুই তুই তোর পতনের শেষ নাই, তুই তো কয়দিন পরে শেষ হয়ে যাবি, তোর তো কর্মফল কেবল শুরু, এগুলা বলেন, আপনারা আপনাদের জায়গা থেকে ভেবে দেখেন যে আপনারা কতটা রাইট কথা বলেন বা আপনাদের কি ভুল আছে কিনা, ঠিক আছে? আপনি নিজেই কিছু জানেন না, খুব হাতে গোনা কয়েক সংখ্যক মানুষ আছে। আমি নিজেই, আমার মা গীতা পড়ে নাই, আমার বাবা পড়ে নাই, আমার মানে আমার ভাই কোনোদিনও এটা চোখেও দেখে নাই, তারপর আমার মায়ের বাবার বাড়ির কেউ আমি দেখি নাই কখনো এটা পড়ছে, আমার বাবার বাবা মাকে দেখি না এটা কখনো পড়ছে, এবং কখনো আমাদের বলছে যে এইটা পড়ো বা এটা এটা থেকে এটা শিখো, ঠিক আছে? তো এই ব্যর্থতাটা হচ্ছে আপনাদের, এই ব্যর্থতা মানে এই ব্যর্থতাটা কিন্তু আমার না। আমি ছোটবেলা থেকে যেটা দেখছি আমি সেটাই শিখছি, তাই না? তো আমি আল্লাহ আমাকে অবশ্যই হিদায়াত দান করছে দেখে আমি এইখানে আজ এই অবস্থানে আছি আলহামদুলিল্লাহ। আর আমি এভাবেই থাকবো ইনশাআল্লাহ। আপনাদের মনের আশা আল্লাহ না করুক, আহ কোনোদিনও যদি আমার কপালে দুঃখ আসে সেটা অবশ্যই আল্লাহর জন্য আসবে, আর ওইটা আমি হাসি মুখে আল্লাহর জন্য মেনে নিব যে আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছে তাই আমি কষ্টে আছি। আল্লাহ তাকেই কষ্ট দেয় আল্লাহ যাকে বেশি ভালোবাসে, বুঝছেন? আর আপনারা হয়তো মনে করেন আল্লাহ তাকেই বেশি সুখ দেয় যাকে নাকি বেশি আহ ভালোবাসে না। আল্লাহ আল্লাহ সব থেকে বেশি কষ্ট, আমি আমি যেমন, তাই না? আমার কিছু নাই, আমার কিন্তু আমার মৃত্যুর পর আমার কিন্তু কোনো হিসাব নাই, জানেন? আমার জমি নাই, জায়গা নাই, আমার ব্যাংকে কোনো অর্থ নাই, আমার কিন্তু মরার পরে কোনো হিসাব নাই আলহামদুলিল্লাহ। আমি আল্লাহকে বলতে পারবো আল্লাহ আমার আমার তো কিছু আপনি দেন নাই, আপনি আমার কিসের হিসাব নেবেন, ঠিক আছে? তো আরো অনেক মানুষ আছে, অনেক কথা আছে যেগুলো আসলে আমি কখনো বলতে চাই না, কিন্তু আপনি যে আমাকে কমেন্টটা করছেন আপনার কমেন্টে আমি রিপ্লাইটা করলাম, কারণ আমি দেখি আমার ম্যাক্সিমাম ভিডিওতে লাইভে এই ধরনের কমেন্টগুলো আসে, আমি অনেক সময় রেগে যাই, হাইপার হই, এই কারণেই হই যে মানে আমার খুব বিরক্ত লাগে যে আপনাদের তো আমি দেখি না, আমি তো আপনাদের ইগনোর করি, কিন্তু আপনারা কেন আমাকে ইগনোর করতে পারেন না? আপনাদের আপনাদের কেন আমাকে নিয়ে এত প্রশ্ন থাকবে? হ্যাঁ, আমার ভালো লাগে না, আমি আমার মতো করে আছি, আমি আমার মতো করে চলতেছি, আমি আমার মতো করে আমার জীবন চালাইতেছি। এটা তো আপনাদের বা আরো আশেপাশের যেগুলা মানুষ আমাকে নিয়ে হিংসা করে তাদের তো এখানে কোনো হিংসার কোনো কারণই আমি দেখি না। আপনি ভালো থাকেন, আপনি সুস্থ থাকেন, আপনার জন্য দোয়া করি, আপনি সুস্থ থাকেন। আপনাকে দেখে তো আমি হিংসা করতেছি না, বা আপনি কি করতেছেন ওইটা তো আমি দেখতে যাচ্ছি না, কিন্তু আপনি কেন আসেন আমারটা দেখতে বলেন? আপনাকে তো আমি জোর করে এখানে আনি নাই বা ডাকিও নাই, তাই না? আপু ভালো লাগে কমেন্ট করো, ধন্যবাদ। মাশাআল্লাহ আপু অনেক আহ আপনাকে ভালো লাগে, ধন্যবাদ আপু। জি বলেন, সবার কমেন্ট পড়তেছি। আচ্ছা, আপনারা কি প্রোডাক্টটা দেখছেন, প্রোডাক্টটা বুঝছেন? আবারও কি বুঝাই দিব প্রোডাক্টটা? যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটের ভিতর প্রোডাক্ট খুঁজতেছেন, যে সকল আপুরা আমার মাথা খারাপ করে ফেলছিলেন যে আপু স্টুডেন্ট বাজেটের ভিতর প্রোডাক্ট দেখান, তারা হচ্ছে এই মিরু হোয়াইটেনিং বডি লোশনটা এক্ষুনি অর্ডার করে ফেলেন। শুধুমাত্র শুধুমাত্র যারা আমার এই লাইভ চলার পরে চব্বিশ ঘন্টার ভিতরে অর্ডার করবেন তাদের জন্য সাড়ে ছয়শো টাকা, অনলি প্রাইস সাড়ে ছয়শো টাকা, ঠিক আছে? শুধুমাত্র সাড়ে ছয়শো টাকা এটার প্রাইস পড়বে। হ্যাঁ, আর যারা হচ্ছে আমার লাইভে চব্বিশ ঘন্টা পার হওয়ার পরে অর্ডার করবেন তারা কিন্তু কোনো ধরনের ডিসকাউন্ট পাবেন না। আমি আবারও বলে দিচ্ছি, আপু আমার উত্তর দাও না, এই তো দিলাম। আবার আমি ব্যবহার করতেছি কারণ এটা আমি রাত্রে ব্যবহার করে ঘুমাই, এই কারণেই ব্যবহার করি, কারণ হচ্ছে এখন বর্তমান প্রচন্ড রোদ এবং আমি মাটির চুলায় রান্না করি। আপনারা অনেকেই হয়তো বা জানবেন আমি মাটির চুলায় রান্না করি, এটার প্রমাণ কি জানেন? আমার এই নখগুলা দেখলে বোঝা যায় যে আমি মাটির চুলায় রান্না করি, দেখছেন? আমার এই নখগুলা দেখলে কিন্তু বোঝা যায় যে আমি মাটির চুলায়, আমি আমার একদম আমার হাত ক্লোজলি দেখাই, দেখেন আমার হাত কি পরিমাণ ফর্সা, কিন্তু নখগুলা দেখলে কিন্তু বোঝা যায় যে আমি মাটির চুলায় রান্না করি, ঠিক আছে? তো এটার ব্যবহার করার কারণেই কিন্তু আমার হাতে কখনোই হচ্ছে যে একটা মানে ট্যান পড়ার কথা, মানে একটা কালো ভাব হওয়ার কথা, সেটা কিন্তু হয় না। আর নিজের শরীর চর্চা করার জন্য এটা কোনো খারাপ কোনো কিছু না যে অনেকে এখানে আমাকে বলবে যে আপনি কেন এগুলা করতেছেন, এগুলা ভালো না, কিন্তু নিজের যত্ন নেওয়া এটা ভালো, ঠিক আছে? নিজের যত্ন নেওয়া কোনোখানে কোথাও বারণ নেই, ঠিক আছে? যে আমি আমার নিজেকে পরিপাটি রাখবো, নিজেকে গোছায় রাখবো, এটা এটা কোথাও বারণ নেই। এটা কি মুখে দেওয়া যাবে? এটা যেহেতু বডি ক্রিম, বডির জন্যই বানানো হয়েছে, কারণ মুখের ক্রিমটা থাকে একরকম, বডির ক্রিমটা থাকে একরকম, কারণ মুখটা অনেক বেশি সেন্সিটিভ, আমাদের বডির চামড়া কিন্তু অনেক বেশি মোটা, মুখের চামড়া কিন্তু অত মোটা না আপু। তো আপনি যদি ব্যবহার করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা শুধুমাত্র বডির ক্রিম, ঠিক আছে? আপু তোমার বিয়ে বিয়ের গল্পটা বলো। আমার বিয়ের গল্প আসলে খুব সুন্দর না, এর জন্য আমি এটা কখনো বলতে চাই না। আর হয়ে গেছে কোনো একটা ভাবে তাড়াহুড়া করে হয়ে গেছে। আপু একটা এটা কয় বছর থেকে ব্যবহার করতে পারবো? ব্যবহার করতে পারবে আপুরা, বারো তেরো বছরের যে আপুরা আছে তারপর থেকে ব্যবহার করতে পারবে, এবং ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে, ঠিক আছে? ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে একটা লোকায় লোকায় কথা বলে, মানে আমি এত মূর্খ হয়ে যাই, মানে সে কমেন্টের মানে আমি রিপ্লাই দিতে পারি না যে কি লেখছে, মানে পড়তে যাই আমি পুরো এরকম হয়ে যায়, কি রে ভাই কি লেখছো তুমি, আমি বুঝতেছি না। একা একা খেও না, নেন সবাই নেন খান। কমলা আমার অনেক পছন্দ, কে কে পছন্দ করেন কমেন্ট করে। আপু আমার মনে হয় আমি তোমাকে গোপালগঞ্জ দেখেছি রিক্সায়। ও আচ্ছা, আজকে আমি গিয়েছিলাম মাকে নিয়ে। আপু কেমন আছেন আপনি? ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ক্রিমের নাম কি? মিরু বডি হোয়াইটেনিং ক্রিম। হুম, এই যে দেখছেন। আপু আমাকে চিনছেন? না চিনি নাই। কে?
আমি আপনার লাইভে নতুন, আমার নাম আইলিশ কি আয়শা। হ্যালো আয়শা আপু, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপু চুলায় রান্না করি ঠিক কি? আমি চুলায় রান্না করি না, উম দাও আমার বাসায় গিয়ে নিয়ে আসবো। কি ঠিকানা দাও, তোমার বাসায় গিয়ে নিয়ে আসবো। ও আচ্ছা, আমার বাসা, আমার বাসায় গিয়ে নিয়ে যাবেন? আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ পুলিশ লাইন। হুম আপু আমি কিনতে চাই, প্রাইস কত? অনলি অনলি সাড়ে ছয়শো টাকা। আমার লাইভ দেখে যারা যারা অর্ডার করবেন, দেখেন লাইভের ক্যাপশনে আপু নাম্বার দেওয়া আছে, কষ্ট করে ওইখান থেকে যে অর্ডারটা করে নেন, ঠিক আছে? অর্ডারটা করে নেন, ওইখান থেকে যে অর্ডার করে নেন। আমার কাছে কেউ অর্ডার করেন না, কারণ এটা আমার প্রোডাক্ট না, এটা হচ্ছে আপুর প্রোডাক্ট। আমি নিজে ব্যবহার করছি, আমি নিজে ব্যবহার করে উপকার পেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপু বেবি হবে কবে? খুশির খবর দিবা। বেবি হইলেও খুশির খবর দিব একবারে যখন বেবির মুখ দেখাবো সেদিন, এর আগে বলবো না, কারণ ওই যে বেবির কথা শুনে কিছু কিছু মানুষ আগলা পিরিত দেখাইতে আসবে, ওই পিরিতের আমার দরকার নাই, বুঝছেন? আহ আমার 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 বাচ্চা হওয়ার কথা শুনে কেউ আমাকে আগলা পিরিত দেখাইতে আসলে ওই পিরিতের আমার কোনো প্রয়োজন নেই। আমার বাচ্চা হবে, আমার বাচ্চা আমার যখন, কারণ আমি জানি আমার ভিডিও তো অনেকেই দেখে, তো ওইটা দেখে অনেকে পিরিত মারাইতে আসবো, ওই পিরিতে আমার দরকার নেই, এই জন্য কাউকে বলবো না। যখন হবে তখন একবারে দেখাবো ইনশাল্লাহ। আমি নিতে চাই, সবাই যারা যারা নিবেন লাইভের ক্যাপশন আপু নাম্বার আছে, কষ্ট করে লাইভের ক্যাপশনের নাম্বারটাতে একটু হোয়াটসঅ্যাপ করে অর্ডার কনফার্ম করে দিবেন, ঠিক আছে আপুরা? শুধুমাত্র আপুদের বলতেছি। আর আমাদের এই যে মিরু বডি হোয়াইটেনিং যে ক্রিমটা, পঞ্চাশ পার্সেন্ট প্রবাসী ভাইয়ারাই কিন্তু তাদের বউয়ের জন্য অর্ডার করে। ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু হচ্ছে বাহির থেকে অর্ডার হয়, ঠিক আছে? এটা রিভিউ আছে, আপনারা পেজেও দেখতে পারেন, পেজের নাম হচ্ছে বনলতা ফেসবুক পেজ, ঠিক আছে? আমার লেবু, আচ্ছা উম আমি একটা আপনাদের কথা বলি, যারা হচ্ছে আমাকে যে আলতু ফালতু কমেন্ট করতেছেন, আপনারা নিজে থেকে দেখেন হাইট হয়ে যাচ্ছেন, শুধু শুধু এগুলা কমেন্ট করে না। এটা কিসের ক্রিম? বডির ক্রিম। আপনার আমার বয়স দশ। আচ্ছা আপনার বয়স দশ। আপু আপনার আব্বু আম্মু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি নিতে চাই, যারা যারা নিবেন লাইভের ক্যাপশনে দেখেন নাম্বার আছে, জাস্ট অর্ডার করেন, অর্ডার করে অর্ডার করে মানে অর্ডার কনফার্ম করে হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব দিয়ে দেন, ঠিক আছে? আপু নাম বলো, দুইবার কমেন্ট পড়ছো, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আমি আমি নাম বলবো, ঠিক আছে? এরপরে চলে গেছে। আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আরে বাবা এত বড় কমেন্ট দেখতে দেখতে পালাই গেছে, আমি কি করব?
নাসরিমা আপু ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ। বাড়ি বাড়িতে কি কাজ করেন? ওরে বাবা, বাড়িতে কাজ করি না, বাড়িতে সারাদিন কাজ করি, সারাদিন। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠছি, উঠার থেকে কাজ করতেছি, তাও কাজ শেষ হয় না জানেন। কাজ এমন একটা জিনিস। কিভাবে অর্ডার করবো? লাইভের ক্যাপশনে নাম্বার আছে, যারা যারা নাম্বার পাচ্ছেন না, এই যে আমি <clears throat> দেখেন প্রোডাক্টের গায়ে যে নাম্বার আছে, এই নাম্বারটা স্ক্রিনশট দেন, এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করেন। এই যে নাম্বার দেখেন, দেখেন এই যে বনলতা লেখা আছে, বনলতাও কিন্তু যদি আপনারা সার্চ দেন তাহলে কিন্তু বনলতা ফেসবুক পেজটাও চলে আসবে। আপনারা কিন্তু ওইখান থেকে অর্ডার করতে পারেন, এবং কি সরাসরি আপনাদের সুবিধার জন্য হচ্ছে নাম্বারটা দিয়ে রাখছি, নাম্বারটা যাতে সরাসরি অর্ডার করতে পারেন নাম্বারে কন্ট্যাক্ট করে, ঠিক আছে? সাইয়ারা নাকি সাইয়ারা নাম লিখছে নাকি? আমি আপনার আহ পড়া পড়াইয়ে এসে বাসায় এসে নিয়ে যাব, বাড়ি ঘোনাপাড়া। তাই আমি তো ক্রিম বিক্রি করি না আপু বা ভাইয়া যেই হন, ক্রিম তো হচ্ছে এই যে আপু বিক্রি করে, আপুর কাছ থেকে নেন। আপনার মুখের চাম কি, আমার মুখের চামড়া কুচকে গেছে, কি দিব? আপনার বয়স বাড়তেছে তাই কুচকে গেছে, এখন কি করবেন বলেন, কিছু করার নাই। আর যদি আপনার বয়স কম থাকে, যদি ওই প্রবলেম হয়, তাহলে আপনি স্কিনের ডাক্তার দেখান। পড়াশোনা কত দূর ভাই? স্কুলের গেটেও কোনোদিন যায় নাই, দেখেন না কমেন্টে ঠিক মতো পড়তে পারি নাই, পড়তে পারি না, আপনারা দেখেন না। আপু আপনার মা ভালো আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা লাইক করেন না কেন? কি করেন, লাইক করেন না একটু? আপনারা তো কিপটা কেন? লাইক করতে টাকা পয়সা লাগে? আপনি অনেক সুন্দর, ধন্যবাদ। মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু এই ক্রিমটা ইউজ করার পরে ফর্সা, হ্যাঁ আপনার বডির দাগ চলে যাবে, এটা এটা আমি কনফার্ম, আপনার বডির দাগ চলে যাবে। ঠিক। লাইক দে না, হ্যাঁ লাইক দে না, আপনার লাইভ দেখতে যে শীঘ্রই। কি হয়েছে মেলিনা? এখানে আসো, আসো আসো, এই জায়গায় আসো, এই জায়গায় আসো। আমার মেলিনাকে অনেকদিন পরে আপনাদের একটু দেখাই যে আমার মেলিনা। হ্যালো বলো মাম্মা, হ্যালো হ্যালো খামুনিরা, মামুরা, দাদুরা বলো। আমার মেলিনা শুকায় গেছে, আমার মেলিনা শুকায় গেছে। মেলিনা আমার সোনা সোনা মেলি, আমার সোনা মেলি। সবাই মাশাআল্লাহ বললেন।
আপু ইভা খুলনা থেকে, হ্যালো ইভা আপু, কেমন আছেন? সবাই লাইক করে দেন। দাঁতগুলা দাঁতগুলা নষ্ট, দাঁতগুলা পচা, দাঁতগুলা বিরাস করি না, এটাই তো শুনতে চাচ্ছেন, দাঁতগুলা বিরাস করি না, একদম আমি নোংরা, একদম বস্তি। আপনার সমস্যা, আমার দাঁত, আমার মাথা ব্যথা নাই, আপনার মাথা ব্যথা কেন? দাম কত বলে দিয়েছি, অনলি সাড়ে ছয়শো টাকা। এত সকালে লাইভে? কই সকাল, অনেক লেট। আপনার কাছে হয়তো বা সকাল, কিন্তু আমি একটু লেটে করে আসছি, কারণ কাজ করতেছিলাম, সংসারের কাজ বাজ করেই লাইভে আসছি। সারাদিন পায়ের উপরে পা তুলে বসে খাওয়ার তো জীবন আর আমাদের না, কাজ করে খাইতে হয়। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে, বলে দিলাম। আপু আমি নিব, নিয়ে নেন। এই ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে, শুধু শুধু বারবার এই কমেন্ট করেন না, আমি বলে দিচ্ছি তো। ছেলে এগুলো দেওয়ার পরে স্কিনের অবস্থা কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আমি নিজে ব্যবহার করতেছি, আমি নিজে ব্যবহার করে আপনাদের বলছি কোনো ক্ষতি হবে না। আমার প্রচন্ড পরিমাণের অ্যালার্জি, তারপরেও আমার কিছু হয় নাই, আপনাদেরও হবে না। আর যদি বা আপনার মনে হয় যে আপনার স্কিন অনেক বেশি সেন্সিটিভ, তাহলে আপনি স্কিপ করতে পারেন। আপনার আপনার জোর করতেছি না যে আপনার নিতেই হবে, কিন্তু আমার কোনো রকম কিছু হয় নাই, আমারও প্রচুর অ্যালার্জি, তো আশা করি আপনারও কিছু হবে না, ঠিক আছে? তো যাই হোক, আপনারা অনেক ধৈর্য দিয়ে আমার লাইভ দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আর লাইভের এই চলা, এই যে লাইভ শেষ করে দিব, এর চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তারা মাত্র বডি ক্রিমটা পেয়ে যাবেন, মিরু বডি ক্রিমটা পেয়ে যাবেন মাত্র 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 সাড়ে ছয়শো টাকায়, ঠিক আছে? মাত্র সাড়ে ছয়শো টাকায়। এবং তার সঙ্গে কিন্তু আপনাদের জন্য আরো একটা বড় ডিসকাউন্ট আছে, সেটা জানতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে জেনে নিতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আমার জন্য দোয়া করিয়েন। আজকের লাইভটা এখানে শেষ করলাম। যারা এখনো Tanvirs and happy YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।